C C B G zero সেভেনের বিষয় বাংলা সাহিত্যের ইতিহাস বিংশ শতাব্দী। এই বিষয়টি থেকে পরীক্ষায় আপনাদের দুই নম্বর মানের পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। আজকের ভিডিওতে দুই নম্বর মানের চল্লিশটি প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে, অবশ্যই দেখে নিন। শুরু করছি প্রশ্নের উত্তর। আত্মবিলাপ কবিতাটির রচয়িতা কে? কবিতাটির রচনাকাল উল্লেখ করুন। উত্তর, রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত, রচনাকাল আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দ। রবীন্দ্র কাব্য জীবনের ঐশ্বর্য পর্ব কোনটি? উত্তর, রবীন্দ্রনাথের তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে লেখা এই পর্বটিকে ঐশ্বর্য পর্ব বলা হয়। এই পর্বের কাব্যগুলি হল মানসী, সোনারতরী, চিত্রা, চৈতালি। প্রতিটি কাব্যের প্রকাশকাল ব্র্যাকেটের মধ্যে লিখে দেওয়া আছে, প্রকাশকালগুলি মনে রাখার চেষ্টা করবেন। সুরদাসের প্রার্থনা কবিতাটির পূর্ব নাম কি ছিল? উত্তর, আখির অপরাধ। ভিডিওটিকে স্কিপ না করে দেখুন, তাহলে প্রশ্নের উত্তরগুলি দেখতে এবং শুনতে বুঝতে সুবিধা হবে। স্মরণ কাব্যগ্রন্থটি কার স্মৃতির উদ্দেশ্যে রচিত? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর তার স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে কাব্যটি রচনা করেন। সত্যেন্দ্রনাথ দত্তের দুটি মৌলিক এবং দুটি অনুবাদ কাব্যগ্রন্থের নাম লিখুন। মৌলিক কাব্যগ্রন্থ সবিতা, বেণু ও বীণা, কুহু ও কেকা, হসন্তিকা। আমি একাধিক কাব্যের নাম লিখে দিয়েছি। অনুবাদ কাব্যগ্রন্থ তীর্থসলিল, তীর্থরেণু, মণিমঞ্জুষা। কে কাকে ছন্দের জাদুকর বলেছেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলে অভিহিত করেছেন। সত্যেন্দ্রনাথ দত্তের লেখা ছন্দ বিষয়ক গবেষণামূলক প্রবন্ধটির নাম কি? উত্তর, ছন্দ সরস্বতী। সত্যেন্দ্রনাথ দত্ত রচিত ব্যঙ্গ কবিতার সংকলন গ্রন্থটির নাম লিখুন। কবি কোন ছদ্মনামে কাব্যটি লিখেছেন? উত্তর, সত্যেন্দ্রনাথ দত্ত রচিত ব্যঙ্গ কবিতার সংকলন গ্রন্থটির নাম হসন্তিকা। কবি নবকুমার কবিরত্ন ছদ্মনামে কাব্যটি লিখেছিলেন। কার সম্পাদনায় এবং কবে কৃত্তিবাস পত্রিকার প্রথম সংখ্যা প্রকাশিত হয়? উত্তর, সুনীল গঙ্গোপাধ্যায়ের সম্পাদনায় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। শনিবারের চিঠি পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে?
পত্রিকাটির প্রাণপুরুষ কে? শনিবারের চিঠি পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক যোগানন্দ দাস, প্রাণপুরুষ সজনীকান্ত দাস। জলধর সেন কোন পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর ভারতবর্ষ পত্রিকার। ভারতবর্ষ পত্রিকার নামকরণ করেন কে? উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। কলিকাতা ইভিনিং ক্লাবের দুইজন প্রবর্তকের নাম লিখুন। উত্তর হরিদাস চট্টোপাধ্যায় ও প্রমথনাথ ভট্টাচার্য। বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক কে? উত্তর প্রমথ চৌধুরী। চলিত গদ্যরীতিতে লেখা রবীন্দ্রনাথের দুটি উপন্যাসের নাম লিখুন। উত্তর চতুরঙ্গ উনিশশো ষোলো খ্রিস্টাব্দ প্রকাশকাল, যোগাযোগ উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দ প্রকাশকাল। কে বীরবল ছদ্মনামে লিখেছেন? উত্তর প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী কোন পত্রিকা সম্পাদনা করেছেন? উত্তর সবুজপত্র পত্রিকা। সনেট পঞ্চাশত এবং চারয়ারি কথার রচয়িতা কে? উত্তর প্রমথ চৌধুরী। দেখে নিন, সনেট পঞ্চাশতের পাশে কিন্তু লিখে দেওয়া হয়েছে কবিতা সংকলন এবং চারিয়ারি কথার পাশে লেখা আছে গল্পগ্রন্থ। বঙ্গলক্ষ্মীর ব্রতকথা প্রবন্ধটির রচয়িতাকে প্রকাশকাল লিখুন। উত্তর বঙ্গলক্ষ্মীর ব্রতকথা প্রবন্ধটির রচয়িতা রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, প্রকাশকাল উনিশশো ছয় খ্রিস্টাব্দ। রবীন্দ্রনাথের বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ গ্রন্থটির নাম লিখুন, প্রকাশকাল সহ। বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ গ্রন্থটির নাম বিশ্ব পরিচয়, প্রকাশকাল উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ। অমৃত কুম্ভের সন্ধানে গল্পটির রচয়িতাকে প্রকাশকাল লিখুন। গল্পটির রচয়িতা সমরেশ বসু, প্রকাশকাল উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দ। ব্র্যাকেটে লিখে দেওয়া সাল এবং ব্র্যাকেটের মধ্যে পাশে কি লেখা আছে অবশ্যই দেখবেন এবং শুনবেন, না হলে প্রশ্নের উত্তর বুঝতে অসুবিধা হবে। অথবা প্রশ্নটি যদি অন্যরকমভাবে ঘুরিয়ে আসে তাহলেও কিন্তু আপনি যাতে পারেন প্রশ্নের উত্তর দিতে, সেই জন্যেই কিন্তু এইভাবে লিখে দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, সুবোধ ঘোষের কোন গল্পে যন্ত্র ও মানুষের সম্পর্কের কথা বলা হয়েছে? চরিত্র দুটির নাম লিখুন। উত্তর হবে অযান্ত্রিক গল্পে দুটি চরিত্র হল জগদ্দল ও বিমল। এখানে জগদ্দলের পাশে যন্ত্র লেখা আছে, অর্থাৎ অযান্ত্রিক গল্পে যে গাড়িটির কথা আছে সেই গাড়িটির নাম ছিল জগদ্দল এবং গাড়ির যে মালিক ছিল অর্থাৎ মানুষ চরিত্রটি, তার নাম বিমল।
চতুর্থ পানিপথের যুদ্ধ গল্পটির রচয়িতা কে? গল্পটি কোন প্রেক্ষাপটে রচিত? উত্তর, রচয়িতা সুবোধ ঘোষ। গল্পটি বিশেষ রাজনৈতিক ইতিহাসের প্রেক্ষাপটে রচিত। কে পরশুরাম ছদ্মনামে লিখেছেন? উত্তর, রাজশেখর বসু পরশুরাম ছদ্মনামে লিখেছেন। বাংলা সাহিত্যে হাসির গল্পের স্রষ্টা কে? উত্তর, রাজশেখর বসু। চরণদাস এম এল এ গল্পের রচয়িতা কে? গল্পটি কোন প্রেক্ষাপটে রচিত? উত্তর, গল্পটির রচয়িতা সতীনাথ ভাদুড়ী। গল্পটি স্বার্থসর্বস্ব নেতাদের অসাধু চক্রান্তের প্রেক্ষাপটে রচিত। সতীনাথ ভাদুড়ী রচিত প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ কোনটি? গল্পটি কোন প্রেক্ষাপটে রচিত? সতীনাথ ভাদুড়ী রচিত প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ গণনায়ক। গল্পটি উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগের প্রেক্ষাপটে রচিত। মানিক বন্দ্যোপাধ্যায় তার ছাত্রজীবনে কোন গল্পটি রচনা করেন? উত্তর, অতসী মামি গল্পটি। অতসী মামি গল্পটি কোন পত্রিকায় কবে প্রকাশিত হয়? উত্তর, বিচিত্রা পত্রিকায় উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? তার রচিত প্রথম উপন্যাস কোনটি? মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তার রচিত প্রথম উপন্যাস জননী, প্রকাশকাল উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ। বাদল সরকার রচিত দুটি উল্লেখযোগ্য নাটকের নাম লিখুন। উত্তর, এবং ইন্দ্রজিৎ, পাগলা ঘোড়া। দ্বিজেন্দ্রলাল রায় রচিত দুটি প্রহসনের নাম লিখুন। উত্তর, কল্কি অবতার, বিরহ ত্রহস্পর্শ। দ্বিজেন্দ্রলাল রায় রচিত দুটি পৌরাণিক ও দুটি সামাজিক নাটকের নাম লিখুন। উত্তর, পৌরাণিক নাটক পাষাণী সীতা, সামাজিক নাটক পরপারে বঙ্গনারী। নজরুলের সম্পাদনায় প্রকাশিত পত্রিকাটির নাম কি? উত্তর, ধূমকেতু। মোহমুদ্গর কবিতার রচয়িতা কে? উত্তর, মোহিতলাল মজুমদার। যতীন্দ্রনাথ সেনগুপ্তকে কি জাতীয় কবি আখ্যা দেওয়া হয়? উত্তর, দুঃখবাদীকবি। কোন কবিতা লেখার জন্য নজরুলকে কারারুদ্ধ করা হয়? কবিতাটি কবে কোথায় প্রকাশিত হয়? উত্তর, আনন্দময়ীর আগমনে কবিতা লেখার জন্য নজরুলকে কারারুদ্ধ করা হয়েছিল। কবিতাটি বাইশে সেপ্টেম্বর উনিশশো বাইশ সালে ধূমকেতু পত্রিকার পূজা সংখ্যায় প্রকাশিত হয়েছিল।
আকাশপ্রদীপ কাব্যটির রচয়িতাকে? রচয়িতা কাব্যটি কাকে উৎসর্গ করেছিলেন? উত্তর, আকাশপ্রদীপ কাব্যটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি কাব্যটি সুধীন্দ্রনাথকে উৎসর্গ করেছিলেন। কুয়োতলা উপন্যাসটির রচয়িতাকে? প্রকাশকাল লিখুন। উত্তর, কুয়োতলা উপন্যাসটির রচয়িতা শক্তি চট্টোপাধ্যায়। এটি তার প্রথম উপন্যাস। প্রকাশকাল উনিশশো একষট্টি খ্রিস্টাব্দ। কোন কবি রূপচাঁদ পক্ষী ছদ্মনামে লিখেছেন? তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম লিখুন প্রকাশকাল সহ। রূপচাঁদ পক্ষী ছদ্মনামে লিখেছেন শক্তি চট্টোপাধ্যায়। তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হে প্রেম হে নৈশব্দ, প্রকাশকাল উনিশশো একষট্টি খ্রিস্টাব্দ। এই বিষয় থেকে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং প্রশ্নের উত্তরগুলিকে আপনি জেনে নিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।